আজ 5 সেপ্টেম্বর, শুভ শিক্ষক দিবসের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং সর্বস্তরের সমস্ত শিক্ষককে আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাই। তার সাথে আমি তোমাদের জানাবো যে আজকের এই শুভ দিনে আমরা আমাদের সমস্ত কোর্সে ছাড় দিয়েছি, যেমন Target TET 2.0 based on concept, যেরকম পরীক্ষায় প্রশ্ন হচ্ছে WB টেটে টোটালি কনসেপচুয়াল, যা আমাদের কনসেপ্ট না থাকলে আমরা একটাও অ্যান্সার করতে পারবো না। সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাথস অ্যান্ড পেডাগজির এত কনসেপচুয়াল ক্লাস হচ্ছে যেটা তোমাদেরকে প্রশ্নের অ্যান্সার দেওয়ার সামর্থ্য যোগাবে। অর্থাৎ এই কোর্সে তোমরা জয়েন করতে পারো। আজকে 45% অফ রয়েছে। আমাদের সমস্ত কোর্সে লাইভ এবং রেকর্ডেড ক্লাস হয়, সমস্ত লাইভ ক্লাস তার রেকর্ড থাকবে, তোমরা দেখতে পাবে যখন ইচ্ছে যতবার ইচ্ছে। PDF class note, online mock test সব কিছু অ্যাভেলেবেল থাকবে এবং 4 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। তারই সাথে ইংরেজি এবং পেডাগজির এই কোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। তনুশ্রী ম্যাম কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে এই ক্লাস করাচ্ছেন। লাইভ ক্লাস হবে, তার রেকর্ডেড থাকবে, ক্লাস নোট, PDF পাবে, অনলাইন মক সব কিছু অ্যাভেলেবেল থাকবে এবং 999-এর পরিবর্তে এই মুহূর্তে মাত্র 370-এ তোমরা কিন্তু জয়েন করে নিতে পারবে এই গুরুত্বপূর্ণ টোটাল কোর্সে। যারা আমাদের অ্যাপ ইনস্টল করেছো, NS Career Academy play স্টোরে অ্যাভেলেবেল আছে, নিজের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নিয়ে লগ ইন করে নেবে এবং তারপরে দেখো এই ইন্টারফেস তোমরা পাবে। যারা রেজিস্টার করবে এখান থেকে নিজের ডেটাগুলো ভরে দেবে, ঠিক আছে। তারপরে দেখবে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে পেইড কোর্সেস আছে, এই পেইড কোর্সের মধ্যে গেলেই আমাদের সমস্ত কোর্সেসগুলো শো হবে, যেটা তোমরা কিন্তু নিশ্চিতভাবে কোর্সে জয়েন করে নিজের সফল হতে পারবে, ঠিক আছে, আগামী পরীক্ষায়। তো আজকে তোমাদেরকে আরও একবার শুভ শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সকলকে।